আসসালামু আলাইকুম, welcome to GadgetMan. এই পর্যায়ে আপনাদের জন্য অ্যাপেলের ফ্ল্যাগশিপ কিছু কালেকশন নিয়ে আসছি। ফ্ল্যাগশিপ বলতে এখানে fifteen pro max, fourteen pro ম্যাক্সের গোল্ডেন, তারপর হচ্ছে iPhone sixteen pro hundred percent battery health পর্যন্ত পাবেন। এর পাশাপাশি আইফোন থার্টিন প্রো অনেকে গোল্ডেন এবং হোয়াইটের জন্য ওয়েট করতেছিলেন, গোল্ডেন হোয়াইট চলে আসছে। পাশাপাশি আইফোন ফিফটিন প্রো, এই যে ফিফটিন প্রোর কিন্তু বেশ কয়েকটা ইউনিট আমাদের স্টকে রাইট now available হয়েছে। যারা অ্যাপেলের ফ্ল্যাগশিপ ফোনগুলো কিনবেন বা প্রিপারেশন নিয়েছেন, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আশা করছি এই ভিডিও দেখার মাধ্যমে আপনাদের ফোনটা কেনা হয়ে যেতে পারে। প্রথমে আমরা থার্টিন প্রো দিয়ে শুরু করব। আইফোন থার্টিন প্রোর দুইটা ফ্রেশ কন্ডিশনের ইউনিট আসছে, দুইটাই দুইশো ছাপ্পান্ন জিবি। আমার ডান হাতে যেটা, এটা গোল্ডেন কালার, দুইশো ছাপ্পান্ন জিবি। দুইটার সেম প্রাইস থাকবে, গোল্ডেন এবং হোয়াইট। দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে সাতান্ন হাজার পাঁচশো টাকা, একেবারে র যেটাকে বলে, full fresh, hundred percent authentic, কোনো রিপেয়ার হিস্ট্রি নাই। ওকে, থার্টিন প্রো গেল। এবার চলে যাব ফোরটিন প্রোতে। আচ্ছা, ফোরটিন প্রো, আচ্ছা ফিফটিন প্রোতে চলে যাই আমরা। ফিফটিন প্রোর তিনটা ইউনিট আসছে আমাদের হাতে, দুইটা হচ্ছে ন্যাচারাল টাইটেনিয়াম এবং একটা ব্লু টাইটেনিয়াম। ন্যাচারাল টাইটেনিয়াম দুইশো ছাপ্পান্ন জিবি এবং ফিজিক্যাল সিম আছে। ফিজিক্যাল সিম আছে বলতে হচ্ছে গ্লোবাল ভার্সন। গ্লোবাল বলতে জাপান, জাপানে একটা ফিজিক্যাল সিম থাকে ফিফটিন সিরিজে, আর একটা ই সিম থাকে। তো আইফোন ফিফটিন প্রো দুইশো ছাপ্পান্ন ব্যাটারি হেলথ, একটা একটু শেয়ার করে দিই, শেয়ার করে আপনাদের আমি দেখাই। Eighty eight percent battery, around eighty eight থেকে নাইনটির মধ্যে থাকবে। So fifteen pro full authentic, price থাকবে এইটটি এইট থাউজেন্ড টাকা। আইফোন ফিফটিন প্রো কোয়ান্টিটি তিন পিস আছে, যার যেটা পছন্দ কালার কোয়ান্টিটি দেখে নিতে পারবেন, ঠিক আছে। ফিফটিন প্রো গেল। ফোরটিন প্রো ম্যাক্সের গোল্ডেন, আপনাদের মধ্যে থেকে অনেকে গোল্ডেন কালারের আইফোন ফোরটিন প্রো ম্যাক্স কিনতে চান, তাও দুইশো ছাপ্পান্ন জিবি গ্লোবাল ভার্সন বলতে ফিজিক্যাল সিম সহ। তো দুইটা ইউনিট আমাদের হাতে আসছে, একেবারে র, ফুল ফ্রেশ, সিঙ্গেল কোনো ডেন্ট স্ক্র্যাচ নাই। আমি একটু ব্যাটারি হেলথটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো, কত পার্সেন্ট ব্যাটারি হেলথ। এটা ninety two percent, iPhone fourteen pro max ninety two percent golden colour. আর এটা হচ্ছে, এটার battery health almost similar, ninety থেকে নাইনটি টু এর মধ্যে আছে। দুইটাই জাপান ভেরিয়েন্ট। প্রাইসটা দিব মাত্র ছিয়াশি হাজার পাঁচশো টাকা। iPhone fourteen pro max golden দুশো ছাপ্পান্ন, ছিয়াশি হাজার পাঁচশো টাকা, একেবারে র কন্ডিশন, কোনো ধরনের ইস্যু নাই বা রিপেয়ার হিস্ট্রি বা স্ক্র্যাচ নাই, টোটালি স্ক্র্যাচলেস। তারপর চলে যাব fifteen pro max. iPhone fifteen pro ম্যাক্সের আমাদের কাছে বেশ কয়েকটা ইউনিট স্টক হয়েছে, আজকে কিছুক্ষণ আগে আমাদের কাছে হাতে আসছে। তিনটা ন্যাচারাল টাইটেনিয়াম আর একটা হচ্ছে ব্লু টাইটেনিয়াম। প্রাইসগুলো দেই ধাপে ধাপে, এটা দিয়ে শুরু করি। মাত্র আটাশি হাজার টাকায় iPhone fifteen pro max GadgetMan থেকে পাবেন, ব্লু টাইটেনিয়াম দুইশো ছাপ্পান্ন জিবি। ব্যাটারি হেলথটা হচ্ছে, এই আমি একটু শেয়ার করবো ব্যাটারি হেলথটা কত আছে। এটা ইউএসএ ভেরিয়েন্ট, সাতাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ, পাঁচশো এগারো বার সাইকেল কাউন্ট। এটা পাবেন মাত্র আটাশি হাজার টাকায়, ঠিক আছে। আর এই তিনটা পাঁচশো বারো GB, iPhone fifteen pro max পাঁচশো বারো G B natural titanium, battery health eighty three থেকে এইটটি এইট পার্সেন্টের মধ্যে। এটা হচ্ছে এইটটি এইট পার্সেন্ট এবং এটা eighty seven percent, eighty three percent. তিনটা ফোন ধারাবাহিকভাবে নাইনটি সেভেন থেকে এক লাখের মধ্যে থাকবে আর কি, মানে সাতানব্বই হাজার থেকে এক লাখের মধ্যে পাঁচশো বারো G B iPhone fifteen pro max পাবেন, একেবারে র কন্ডিশন, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ ইস্যু নাই, একেবারে একশো পার্সেন্ট অথেন্টিক। ব্যাটারি হেলথগুলো এইটি থ্রি থেকে এইটি এইটের মধ্যে থাকবে, ঠিক আছে? একেবারে অরিজিনাল ফোন যারা কালেক্ট করতে চাচ্ছেন এই ফোনগুলো অবশ্যই আপনারা দেখবেন। তারপর আইফোন সিক্সটিন প্রো, অনেকে নক দিয়েছেন, একশো পার্সেন্ট ব্যাটারি হেলথের iPhone sixteen pro pro collect করবেন GadgetMan থেকে। দুইটা ইউনিট আমাদের হাতে আসছে, একটু ডিটেলসগুলো দেই। Hundred percent battery health iPhone sixteen pro, দুইশো তেইশ বার cycle count, U S A variant, price থাকবে আটানব্বই হাজার পাঁচশো টাকা, desert titanium colour, signature colour যেটা আর কি, একেবারে যেটা ডিমান্ড সবচাইতে বেশি মার্কেটে। এটা totally fresh, hundred percent battery health যেহেতু ফ্রেশ তো থাকবেই স্বাভাবিক। প্রাইসটা আটানব্বই হাজার পাঁচশো টাকা। ওকে, আরেকটা আছে ninety five percent battery health, এটা এটাও ইউএসএ ভেরিয়েন্ট, ফুল ফ্রেশ, প্রাইসটা থাকবে নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা, ঠিক আছে? পঁচানব্বই percent battery health, ninety five thousand টাকা পাবেন আইফোন সিক্সটিন প্রো। মোটামুটি এখানে বারো থেকে তেরো পিস প্রোডাক্ট আছে, সবগুলোর কন্ডিশন ওয়াইজ প্রাইসগুলো আমি আপনাদের আপডেট দিয়ে দিয়েছি। যারা আইফোনের এই ফোনগুলো কালেক্ট করবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, শপে এসে দেখে শুনে নেওয়াটা সবচেয়ে ভালো। আমরা প্রেফার করি শপে এসে যাচাই বাছাই করে কিনবেন, অথবা যারা কর্মব্যস্ততার কারণে আসতে পারবে না ঢাকা, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে রিসিভ করতে পারবেন। আর প্রতিটি ফোন একেবারে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। আর আমরা পূর্বের নিয়মে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি প্রোভাইড করে থাকি। দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি হচ্ছে without display any kind of issue আপনারা রিপ্লেস করে আরেকটা ইউনিট নিতে পারবেন, ঠিক আছে? এই হচ্ছে আজকের আপডেট, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।